দেখো বন্ধুরা, আজকে যে রেসিপিটা তোমাদের সামনে আমি শেয়ার করব এটা হচ্ছে একটা শুকনো মাছ রেসিপি। এই দেখো, এটা এই যে এই যে লোটে মাছ, এটা লোটে মাছ। এই মাছগুলো আমি টুকরো টুকরো করে এই যে এই সাইজের এই এতটুকু এতটুকু পিস পিস করে নিয়ে যাব, মাথাটা দেবো না, ঠিক আছে। লোটে মাছ নিয়েছি, শুকনো মাছ, লোটে মাছ, এটা টুকরো করে নিয়েছি। আর এখানে নিয়েছি একটু তোমার আলু কেটে নিয়েছি, এই দেখো একটু আলু নিয়েছি কেটে, এগুলো একটু ভাজা করে সেদ্ধ করব। এই যে দেখো বন্ধুরা, এই যে লোটে মাছটা তুমি এইভাবে টুকরো টুকরো করে নেবে। আর এখানে নিয়েছি তোমার পেঁয়াজ কুচি, এখানে পেঁয়াজ কুচি থাকবে, আর পেঁয়াজ একটু বাটাও একটু দেবো, এই যে পেঁয়াজ কুচি নিয়েছি। আর রসুন যেটা যেটা রসুনেরটা কোয়ান্টিটি খুব অল্প, তাই থেতো করে দেবো, রসুনটা আমি এখানে শো করছি না। এখানে নিয়েছি একটু শিমের বিচি, দেখো এই যে শিমের বিচিটা আমি একটু ভাজা করে নেব। দেখো বন্ধুরা, এই শিমের বিচিটা আমি একটু দেখো এই যে একটু ভাজা করে তারপর আমি এটা সিদ্ধ করে নেব, শিমের বিচিটা ভাজা করে সিদ্ধ করে নেব। আর এখানে আছে তোমার এই দেখো কাঁচা লঙ্কা বাটা, কাঁচা লঙ্কাটা বাটাটা, আর পেঁয়াজ বাটা। আর তোমাদের তো বললামই যে রসুনটা আমার কোয়ান্টিটি অল্প বলে রসুনটা আমি তোমার থেতো করে নেব। রসুনটা আমি তোমার, আর দেখো এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে তোমার রসুন, এটা আমি যে থেতো করে করে নিয়েছি, এটা থেতো করে দেবো কারণ কোয়ান্টিটি অল্প, আমি এটার তোমার গ্রাইন্ডারে দিলে হবে না। আর পেঁয়াজটা কুচিয়ে দেবো, বাটাও দেবো। তা দেখো তোমরা। আর এই যে আমি মাছটা কেটেছি, এই যে আমি কেটেছি, এটা এখন ভালো করে তোমার ধুয়ে নিতে হবে, নতুবা এটাতে কি জানো তো, এটাতে বালু থাকে। এই যে লোটে মাছের মধ্যে তোমার বালি থাকে, এই বালির জন্য লোটে মাছের মধ্যে বালি থাকে, তাই এটা ভালো করে ধুয়ে নিতে হবে, কিন্তু গরম জল দেবে না। আর এই যে ছিমের বিচিটা, এটা একটু ভাজা হয়ে গেলে আমি সেদ্ধ করে নিচ্ছি, আলুটা ভেজে নিচ্ছি। আলুটা কিন্তু ভাজা হয়ে গেছে, আলুটা একটু নামিয়ে রাখছি। দেখো বন্ধুরা, কড়াইতে আবার তেল দিলাম। এবার তোমরা প্রিপারেশনটা দেখো। তেলটা খুব একটা দেবে না, শুটকি বা শুকনো মাছে তেলটা বেশি হয় না। আর এই দেখো আমার তোমার শিমের বিচিগুলো সেদ্ধ করা, সেদ্ধ করে নিয়েছি, এই যে সেদ্ধ করে নিয়েছি, এই যে সেদ্ধ করে এই চুকলোগুলো খুলে খুলে এইভাবে এইভাবে দেখো শিমের বিচি সেদ্ধ করা, ভাজা করে সেদ্ধ করা। এখন দেখো আমি কী করে করছি, তোমরা একটু লক্ষ্য করো। এই দেখো তেলটা খুব সামান্যই দিলাম, যদি লাগে আর একটু দেবো। এখন আমি দিয়ে দিচ্ছি তাতে তোমার পেঁয়াজ, পেঁয়াজটা একটু বেশি দিতে হবে।
দেখো বন্ধুরা, এই দেখো পেঁয়াজ, দেখো বন্ধুরা পেঁয়াজ দিয়েছি, আমি হাতা দিয়ে নাড়ছি। এই দেখো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এই যে থেতো করা রসুনটা, এই যে থেতো করা রসুনটা, এই দেখো রসুনটা দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি তোমার, দেখো পেঁয়াজ দিলাম, রসুন দিলাম, আর এই আছে লঙ্কা, কাঁচা লঙ্কা বাটাটা। আমি শুকনো লঙ্কাটা দেবো না, আজকেও দেবো না, যদি লাগে লঙ্কা দুটো চিড়ে দিয়ে রাখবো। এই দিলাম কাঁচা লঙ্কা, আর একটু পেঁয়াজ বাটা ছিল, এই পেঁয়াজ বাটাটাও দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমরা আগে বলেছি যে ড্রাই ফিশে হলুদ কম, এই যে একটু হলুদ, এই হলুদটা দিয়ে দিলাম। তোমরা অনেকেই বলতে পারো যে ফ্রাই প্যানে আমি করছি, কিন্তু এটা হচ্ছে আমার স্টিলের, কিন্তু দেখো আমি কাঠেরগুলো দিয়ে খুব একটা সুবিধা করতে পারি না, পারি না, কাঠেরগুলো আমার অসুবিধা হয়। পেঁয়াজ যদি লাগে তবে কাঁচা পেঁয়াজ একটু দিয়ে দেবো আর একটু, আর লঙ্কাও আর একটু দেবো, এই দিয়ে দিলাম। একটু আর একটু ভাজা ভাজা হয়ে যাক। দেখো বন্ধুরা, পেঁয়াজটা এখনও ভাজা ভাজা হয়নি, ঠিক আছে, মশলাটা এখনও ভাজা ভাজা হয়নি। আমি এর মধ্যে এই যে শিমের বিচিগুলো নিয়েছিলাম সেদ্ধ করা, এটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি তোমার এই যে আলুটা নিয়েছিলাম, এই আলুটাও দিয়ে দিচ্ছি। আর ধনে পাতাটা তোমার অপশনাল, ধনে পাতাটা তুমি দিতেও পারো নাও দিতে পারো, দিলে ভালো, না দিলেও কিছু না। এই দেখো বোন, শিমের বিচি আলু দিয়ে দিলাম। আর যদি তোমার মনে হয় পেঁয়াজ কম হয়েছে, তুমি পেঁয়াজ আর একটু দিতে পারো। এই দেখো বন্ধুরা, ভাজা ভাজা হয়ে গেছে, আর একটু ভাজা হোক। একটু ধনে পাতা দেবো, দেবো না তা নয়, আর একটু ভাজা হয়ে যাক। তারপর এই দেখো আমি মশলা ধোয়া জলটা, একটু গরম জল এটা। আর যদি মনে করো আর একটু দেবে তাহলে একটু কাঁচা পেঁয়াজ তুমি দিতে পারো। নুন এটাতে দেওয়া হয়নি, একটু নুন দিচ্ছি। দেখো বন্ধুরা, আর দুটো লঙ্কা চিড়ে, কাঁচা লঙ্কা চিড়ে আমি দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, এই হয়ে গেল। এখন আমি দিয়ে দিচ্ছি জলটা। আর জলটা দেওয়ার আগে আরেকটা জিনিস গুছিয়ে নিই। এই যে তোমার শুটকিটা তোমার এই টুকরো টুকরো করে ধুয়ে রেখেছিলাম, এখন আমি শুটকিটাও দিয়ে দিচ্ছি।
শুকনো মাছ রান্না করতে দেখো এতটা কঠিন নয়, তবুও খুব ধীরে সুস্থিরে করতে হয়। দেখো বন্ধুরা, যে রসুন পেঁয়াজের কোয়ান্টিটি কিন্তু তুমি একটু বেশি হলেও কিছু না, ঝাল তোমার পরিমাণ মতো, লবণ তোমার পরিমাণ মতো, তোমার টেস্ট মতো। আর এ হয়ে গেল। এখন এই যে মশলা ধোয়া জলটা, গরম জলটা, এটা আমি দিয়ে দিচ্ছি এটার মধ্যে। আর এটাতে কিন্তু ঝোল থাকবে না, মাখা মাখা হবে। এই যে দিয়ে দিলাম। এই দেখো শুটকিগুলো একদম আস্তে আস্তে বেরিয়েছে। এই হয়ে গেল লোটে মাছের। দেখো বন্ধুরা, নুনটা একটু কম হয়েছে, আমি নুন আর একটু দিয়ে দিচ্ছি। এই যে নুন দিয়ে দিলাম আর একটু। দেখো বন্ধুরা, রান্না আমার প্রায় হয়ে গেছে। মাছগুলো এখনও মানে লোটে মাছটা এখনও সহ্য হয়নি। আর এই দিয়ে দিলাম তোমার একটু ধনে পাতা, ভালোই লাগে ধনে পাতাটা, সব কিছুতেই মানায়, শুটকিতে মানায়। তো এই হয়ে গেল আমার লোটে মাছ আলু দিয়ে শুকনো শুকনো লোটে মাছ যেটা বলে এটা হয়ে গেল। এই আমি একটু ঢেকে দিলাম, আঁচটা একদম কমিয়ে দেবো, ঢেকে দিলাম, হয়ে গেল আমার লোটে মাছ। দেখো রেসিপিটা ভালো লাগে একটু লাইক করো, একটু শেয়ার করো, তোমরা নিজের একটু ট্রাই করো। লোটে মাছ দেখো একদম মানে খুব নরম, হুম, কিন্তু শুটকিটাও একদম নরম। হালকা একটু ধুয়ে নেবে, গরম জল দেবে না। দেখো বন্ধুরা, আমার এই যে লোটে মাছ, দেখো এই দেখো লোটে মাছ একদম হয়ে গেছে। শিম বিচি আর আলু দিয়ে লোটে মাছ। এই দেখো মাছগুলো কিন্তু ভাঙেনি, দেখলে? এই দেখো অসাধারণ একটা গন্ধ, ধনে পাতা শুটকি মিলে অসাধারণ সুন্দর একটা গন্ধ। এই দেখো মাছগুলো দেখো একটাও কিন্তু ভাঙেনি, কারণ আমি ঠান্ডা জলে দিয়েছি, ঠান্ডা জলে সেটা ভাঙবে না। দেখো বন্ধুরা, আমার এই লোটে মাছের যে রেসিপি, শিম বিচি আলু দিয়ে লোটে শুকনো মাছ।